নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঝড় শুরু হবে। ১৪টি বড় ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই একেবারে আজ থেকে 7টি দিনের মধ্যে 16 থেকে 22শে অক্টোবরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। যে সকল বিষয় নিয়ে আপনাদের বিভ্রান্তি রয়েছিল এবার কিন্তু দূর হতে চলেছে, কারণ একেবারে গুরুত্বপূর্ণ রাজযোগ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে বেশ কিছু পরিবর্তন পেতে পারেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো কাজকর্মের ব্যাপারে চিন্তায় ছিলেন, সেক্ষেত্রে কাজকর্মের ব্যাপারে চিন্তাগুলো দূর হতে পারে, নতুন নতুন সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। কিংবা আপনি যদি ইতিমধ্যে কোনো জটিলতা নিয়ে রয়েছিলেন, কোনো কঠিন কাজ নিয়ে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবেই করে ফেলতে পারবেন। আজ থেকে একেবারে যেন 7টি দিনের মধ্যে পরিবর্তনের সূত্রগুলো এক এক করে খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে এই সময়ে আপনারা যদি টাকা পয়সার অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু ইনকামের বহু পথ খুঁজে পাবেন, কিংবা ইনকাম করার মতো সঠিক রাস্তাগুলো আপনারা কিন্তু বেছে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনি আপনার মনের ইচ্ছে মতো জায়গায় কিন্তু পৌঁছে যেতে চলেছেন, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই শুক্রাদিত্য রাজযোগকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে। আর এই যোগের প্রভাবের জেরেই কিন্তু প্রচুর পরিবর্তন তৈরি হবে, প্রচুর সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। আপনি এই সময় দেখতে পাবেন যে আপনার যে খরচগুলো লেগে রয়েছিল সেগুলোকে আপনারা নিরাময় করতে পারবেন। তো আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে কোন কোন জায়গায় সবথেকে বড়সড় লাভের সুযোগ আসবে সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমেই জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সমাধানের সূত্রগুলো খুঁজে পেতে পারেন। তো দেখা যাচ্ছে যে আপনাদের যে কোনো লক্ষ্যমাত্রা পূরণ হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। সফলতার বিভিন্ন সুযোগ কিংবা সূত্রগুলো খুঁজে পাবেন। তো দেখা যাচ্ছে যে এই সময় আপনাদের কাজবাজের ক্ষেত্রে কর্মজগতে বিরাট বড় পরিবর্তন রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে ব্যবসাপাতি কিংবা টাকা পয়সার দিক থেকে পরিবর্তনের বহু সূত্রগুলো পেতে চলেছেন। যদি আপনি ইতিমধ্যে কোনো কাজকে ফেলে রেখেছেন, সেই ফেলে রাখা কাজগুলো সেরে ফেলার মতো পথগুলো তৈরি হতে চলেছে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, 22শে অক্টোবরের মধ্যে একেবারে আপনি সেই কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যে কাজ আপনার কাছে কঠিন ছিল আপনি যে কাজগুলো করতে অনেকটা অসুবিধার সম্মুখীন হয়ে চলেছিলেন, এবার সেই কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন, কিংবা সেই কাজের ক্ষেত্রে কিন্তু অগ্রগতিটা লক্ষ্য করতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে একেবারেই যেন 7টি দিনের মধ্যে আপনি বেকার বেরোজগারি প্রবণতা দূর করতে পারবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, কাজবাজের কোনো খোঁজ খবর পাচ্ছিলেন না, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কাজবাজের খোঁজ খবরগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তার পাশাপাশি আপনারা কিন্তু এই সময় যে কোনো বিদেশে কিংবা বাইরে যাওয়ার লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবেন। বিদেশে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন, কিংবা আপনারা যে কোনো আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে সফলতা পেতে পারেন। তবে যতটা সম্ভব চোখ কান খোলা রাখবেন, নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করে চলার চেষ্টা করবেন, ততই উন্নতির পথগুলো তৈরি হবে। অর্থাৎ অপরের বুদ্ধি থেকে দূরে থাকুন, নিজের বুদ্ধিটাকে কাজে লাগানোর চেষ্টা করুন, দেখবেন আজ থেকে একেবারেই যেন আপনি 7টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন যে শুক্রাদিত্য এই গুরুত্বপূর্ণ বিরল রাজযোগের প্রভাব, শুক্রাদিত্য রাজযোগ জ্যোতিষশাস্ত্র মতে খুব প্রভাবশালী রাজযোগ যাকে বলা হয়ে থাকে, সেই রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি প্রভাবিত হতে চলেছেন। আপনারা যে কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাগুলো রয়েছে সেগুলোকে প্রদর্শন করার মতো বহু সুযোগ পেয়ে যেতে পারবেন। তাই আপনি তাড়াতাড়ি এগিয়ে চলুন, সময়গুলোকে অপচয় না করে আজ থেকে 7টি দিনের মধ্যে যত আপনি সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা আপনাদের প্রতিভাগুলো প্রদর্শন করতে পারবেন। যে কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল কিংবা আইটিআই, মেডিকেল লাইনে, ইঞ্জিনিয়ারিং লাইনে কিন্তু পারদর্শিতা দেখাতে পারবেন। আপনারা চাকরি বাকরি কাজকর্মের সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো কাজকর্মের ব্যাপারে কোনো তৃতীয় ব্যক্তি নিয়ে চিন্তায় রয়েছেন, কোনো শত্রুদের কারণে বিষণ্ণতা রয়েছে, শত্রুদের কারণে কোনো জটিলতার মধ্যে আপনি পড়ে রয়েছেন, আজ থেকে একেবারে যেন আপনি 7টি দিনের মধ্যে সেই শত্রুদের দমন করতে পারবেন, পরাজিত করার মতো বহু পথ খুঁজে পাবেন। এর সঙ্গে সঙ্গে আপনি যে কোনো মামলা মোকদ্দমা, ঝগড়াঝাটি কিংবা অশান্তিমূলক জায়গা থেকে বেরিয়ে আসার মতো বহু সুযোগ পেয়ে যেতে পারবেন। তাই যত সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, সাফল্যের অন্যতম পথগুলো খুঁজে পাবেন। সময়টা দুর্দান্ত সময়। কিছু ক্ষেত্রে আপনাদের যেমন ব্যবসাপাতি সংক্রান্ত পরিবর্তনগুলো আসতে চলেছে, ব্যবসাপাতি ক্ষেত্রে প্রচুর লাভ করতে পারবেন, কারণ এই সময় ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনি জটিলতাগুলোকে দূর করতে পারবেন।
যারা দীর্ঘ সময় ধরে কোনো পার্টনারশিপ, কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলো দূর করতে পারবেন। যে কোনো নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা আপনি তৈরি করতে পারবেন। এর পাশাপাশি আপনি কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের যদি কোনো ব্যবসা নিয়ে চিন্তায় রয়েছেন, বিদেশে বাইরে ব্যবসাপাতি করার ক্ষেত্রে যদি কোনো প্রেসারে রয়েছেন, তো আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে সেই ব্যবসাপাতির প্রেসারগুলো হালকা হতে পারে, নতুন ব্যবসা শুরু হতে পারে। পুরনো ব্যবসার ক্ষেত্রে সমাধানগুলো আপনাদের জীবনে দেখা যেতে পারে। এর পাশাপাশি আপনি টাকা পয়সার ব্যাপারে কিন্তু উদ্বেগগুলো থেকে দূরে থাকবেন। যে লোন কিংবা ধারের জালে আপনি যদি ছিলেন, তো সেক্ষেত্রে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার মতো পথ তৈরি হতে পারে। শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে খরচগুলো অনেকটাই কমে যেতে পারে। আপনি যে পরিমাণ খরচ নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, এবার ধীরে ধীরে খরচগুলোকে কমিয়ে ফেলতে পারবেন। ধীরে ধীরে আপনি সঞ্চয়ের প্রতি মনোসংযোগ বাড়াতে পারবেন কিংবা সঞ্চয়ের জায়গাটাকে কিন্তু আপনারা মজবুত করে ফেলতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো কাজকর্মের ক্ষেত্রে অভাবের কারণে আটকে রয়েছিলেন, এবার ধীরে ধীরে সেই কাজগুলো এগিয়ে যেতে চলেছে। আজ থেকে 7টি দিনের মধ্যে মনের যেমন পরিবর্তন ঘটবে, মনের ইচ্ছেগুলো যেমন পূরণ হবে, তেমন আপনি কিন্তু উন্নতির পথগুলো খুঁজে পাবেন। আপনি যে স্বপ্নটা রেখেছিলেন, এবার সমস্ত স্বপ্নগুলোকে পূরণ করার মতো রাস্তাটাকে বেছে নিতে পারবেন। আজ থেকে একেবারে যেন 7টি দিনের মধ্যে 22শে অক্টোবরের মধ্যে আপনি পরিবর্তনের সর্বোচ্চ শিখরে থাকতে পারবেন। বিশেষ করে এই সময় আপনার পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। পরিবার নিয়ে যত আপনি গুরুত্ব দেবেন, পারিবারিক ঝামেলা কিংবা অশান্তিগুলো থেকে দূরে থাকবেন। পরিবারের জায়গায় যত আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, যত আপনার সিদ্ধান্তগুলোকে সঠিক নিতে পারবেন, যে দায়িত্ব আপনার উপর রয়েছে সেই দায়িত্বটিকে যত আপনি সঠিকভাবে নিতে পারবেন, পারিবারিক বিষয়ে অনেক সমস্যার সমাধান হবে এবং বোঝাপড়াগুলোকে অনুকূল করতে পারবেন। আপনি যদি পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় রয়েছেন, ইতিমধ্যে সেই চিন্তাগুলো বেশ খানিকটা দূর হতে পারে। মনের মধ্যে শান্তি খুঁজে পেতে পারেন। সহ পরিবারকে নিয়ে কোনো ধরনের ভ্রমণের পরিকল্পনা কিন্তু এই সময়ে হতে পারে আজ থেকে 7টি দিনের মধ্যে, কারণ শুক্রাদিত্য রাজযোগের প্রভাবের জেরে আপনারা প্রভাবশালী ফলগুলো পেতে পারেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সন্তানদের বিষয়ে যে চিন্তা কিংবা সন্তানদের দুরন্তপনা, বেপরোয়া আচরণ নিয়ে আপনি যদি নাজেহাল হয়ে রয়েছিলেন, এবার আপনি সন্তানদের দিক থেকে কোনো না কোনো মানসিক শান্তি পেতে পারেন। সন্তানদের কোনো কাজকর্মের জন্য গর্বিত হবেন। সন্তানদের যে কোনো ধরনের একটা চাকরি বাকরি কাজকর্ম প্রাপ্তির কারণে কিন্তু আপনারা অনেকটাই সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে চলেছেন। মানসিক বিভ্রান্তি দূর হবে। সম্পর্কের মধ্যে জটিলতা দূর করুন।
আপনার বিবাহিত সম্পর্ক কিংবা প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা যত দূর করতে পারবেন তত কিন্তু সমাধানের সূত্রগুলো আপনারা এক এক করে খুঁজে পাবেন। ইতিমধ্যে যে সন্দেহ কিংবা তিক্ততা নিয়ে বসে রয়েছিলেন, সমস্ত সন্দেহ কিংবা তিক্ততাগুলোকে দূর করার পরিকল্পনা করলেই ধীরে ধীরে আপনি সম্পর্কের মধ্যে জটিলতা কিংবা সন্দেহগুলোকে দূর করতে পারবেন। কারণ শুক্রাদিত্য রাজযোগের এই শুভ প্রভাব আপনার দ্বাদশ ঘরে, তো সেক্ষেত্রে অনেক কিছুর পরিবর্তন দেখা যেতে চলেছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির ষষ্ঠ ঘরে শুক্রাদিত্য রাজযোগের দৃষ্টি, শুভ দৃষ্টি, যেটার কারণে পরিবর্তন, আত্মবিশ্বাসী হতে পারবেন। যে কোনো লড়াইয়ে কিন্তু জয়ের আশাটা রাখতে পারেন। যারা হার মেনে নিচ্ছিলেন এবার কিন্তু জয়ের আশাটা আপনি রাখতে পারেন। যে কোনো জায়গায় জয় আপনি ছিনিয়ে নিতে পারবেন, যে কোনো জায়গায় আপনি এগিয়ে যাওয়ার মতো বহু রাস্তা খুঁজে পেতে পারেন। মানসিক দিক থেকে আপনি কিন্তু স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। আজ থেকে 7টি দিনের মধ্যে আপনার শারীরিক কিংবা মানসিক দিকটা মজবুত হতে চলেছে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, তো শারীরিক বিষয় নিয়ে এবার কিন্তু ধীরে ধীরে চিন্তামুক্ত হতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হবে। ১৪টি বড় ঘটনা ঘটতে চলেছে আজ 16 থেকে 22শে অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।